আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে নোনা ইলিশ দিয়ে কচু শাক রান্না করে দেখাবো। খুবই সহজ আর মজার একটা রেসিপি, রান্না করেছি খুব সহজভাবে। আর আমি সবসময় চেষ্টা করি রেসিপিগুলো আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগে। তো চলুন শুরু করা যাক, কিভাবে আজকের এই মজাদার নোনা ইলিশ দিয়ে কচু শাকটা আমি রান্না করেছি সেটাই এখন দেখে নেওয়া যাক। রান্না করার জন্য এখানে আমি কচু শাক আগে থেকে এগুলোর খোসাটা ছাড়িয়ে তারপর এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখন একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন নোনা ইলিশ নিয়েছি আমি। আর এই নোনা ইলিশটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিব। আর এখন কচু শাকটাকে সেদ্ধ করার জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তার মধ্যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কচু শাকগুলো দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। একটুখানি পানি দিলাম। আর পানির পরিমাণটা এখানে হাফ কাপ থেকে একটু বেশি হবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এটা সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন কচু শাকগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এদিকে রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুনের পেস্ট। এখানে পেঁয়াজ রসুনের পেস্টের পরিমাণটা আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ। এখন এটাকে চুলার আঁচে 2 মিনিটের মতো একটুখানি নেড়েচেড়ে নিলেই হবে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব নোনা ইলিশ। আর আমি নোনা ইলিশটাকে আগে থেকে ছোট ছোট টুকরো করে কেটে তারপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলোকে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন এই কেটে রাখা নোনা ইলিশের টুকরোগুলোকে আমি দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে দিয়ে তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। তো এটাকে চুলার আঁচে আমি 2 মিনিটের মতো খুব ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিব। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ। তো লবণটা স্বাদ মতো দিতে হবে। আর এখানে লবণটা দেওয়ার সময় একটুখানি বুঝে দিবেন, যেহেতু নোনা ইলিশ দিয়ে রান্না করছি, নোনা ইলিশে কিন্তু অতিরিক্ত লবণ দেওয়াই থাকে। আমি ধুয়ে নিয়েছি, তারপর একটু লবণ তো থাকবেই, তো তার জন্য একটুখানি বুঝে লবণ দিতে হবে। আর সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিলাম 1 চা চামচ পরিমাণ। তারপর এগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখানে কিন্তু আমি আর কোনো মশলাই ব্যবহার করব না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এই পানিটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো কিছুক্ষণ কষানোর পর এই যে দেখতে পাচ্ছেন উপরে খুব সুন্দর তেল ভেসে উঠেছে, তার মানে বোঝাই যাচ্ছে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। কষানো হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা কচু শাকগুলো। তো শাকগুলো আমি সেদ্ধ করার পর তারপর একটা ছাঁকনিতে উঠিয়ে নিয়েছিলাম। তো সেই কচু শাকগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আর এই কচু শাক রান্না করার সময় ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নাই। ঢাকনা খোলা অবস্থায় অনবরত নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে করে নিচে লেগে না যায়। তো এভাবে নাড়াচাড়া করে রান্না করতে করতে একটা সময় দেখা যাবে যে এটা অনেকটাই টেনে এসেছে। তো এই পর্যায়ের মধ্যে দিয়ে দিতে হবে কাঁচামরিচ। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা কাঁচামরিচ আমি মাঝখান দিক দিয়ে কেটে দিয়ে দিলাম।
খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব, কেননা যত ভালোভাবে এই কচু শাকটা টানাবেন, অনেকের হচ্ছে কচু শাক খেলে গলা ধরে, গলা চুলকায়, এই জিনিসটা হবে না। আর কচু শাকটা খেতেও খুব ভালো লাগবে। সব শেষে এখন দিয়ে দিচ্ছি লেবু রস। তো এখানে আমি এক পিস লেবু নিয়েছি, তো সেই লেবুটা চিপে রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই রান্নার শেষে একটুখানি লেবু চিপে রসটা দিয়ে দিবেন, এতে করে কিন্তু কোনোভাবেই কচু শাকটা আপনাদের গলায় ধরবে না। যাদের কচু শাক খেলে গলা চুলকায় এই সমস্যাটা আছে, তো তাদের কোনোভাবেই কিন্তু গলা চুলকাবে না। তো এখন নেড়েচেড়ে আমি নামিয়ে নিব। আমার রান্নাটা হয়ে গিয়েছে, আর সেই সাথে তৈরিও হয়ে গেল খুবই মজাদার নোনা ইলিশ দিয়ে কচু শাক রান্না। এটা খেতে যে কতটা মজার হয় সেটা যদি বাসায় রান্না করে না খান তাহলে বুঝতেই পারবেন না। কচু শাক হয়তো অনেকে অনেকভাবে খেয়েছেন, আমার মতো করে নোনা ইলিশ দিয়ে কারা কারা কচু শাক খাননি তারা অবশ্যই আমার আজকের এই রেসিপিটা ফলো করে বাসায় একবার হলে এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছিল। তো আজ আর কথা বাড়াচ্ছি না, আমি এখানেই আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।